বাবলা সরকার খুনকাণ্ডে অন্যতম অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির জামিনের আবেদন নাকচ করলেন মালদা জেলা আদালতের বিচারক। বুধবার প্রায় এক ঘন্টা দুই পক্ষের শুনানির পর বিচারক জামিনের আবেদন নাকচ করে দেন। নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তারের একাত্তর দিনের মাথায় এই প্রথম তার হয়ে জামিনের আবেদন করেন হাইকোর্টের আইনজীবী রবিশঙ্কর চট্টোপাধ্যায় এবং তার সহকারীরা। রবিশঙ্কর বাবুর জুনিয়র আইনজীবী প্রণয় বসাক জানিয়েছেন, এদিন জামিনের আবেদন নাকচ করা হয়েছে। অন্যদিকে বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার দাবি করেছেন, পুলিশ বাবলা খুনে মূল মাথা হিসেবে নরেন্দ্রনাথ তিওয়ারিকে শনাক্ত করেছে। মানুষ চাইছে বাবলা সরকার খুনের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি হোক।
এ কি দাঁড়ালো আজকে?
বলছি আজকে তো আজ- আজকে তো ডেট ছিল, কি হলো?
হ্যাঁ, ওদের তো হাইকোর্ট থেকে লয়ার এসেছিল এবং ওরা মুভ করলো, বেল রিজেক্ট হয়েছে। আমরা প্রসিকিউশনের উপরে ভরসা রেখেছি এবং ওনারা করছেন, আমরা লক্ষ্য রেখেছি। পাবলিক চাইছে যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা অপরাধী, যারা ষড়যন্ত্রকারী, মেন যে নন্দু তিওয়ারি এবং স্বপন শর্মা, তাদের ফাঁসি হোক, এটা পাবলিক চাইছে এবং আমিও চাইছি।
বলছি আজকে কি কি হিয়ারিংয়ে কি কি আ- আলোচনা হয়েছে?
আলোচনা হলো, তারা তাদের মতো বলল, আমাদের দেখলাম প্রসিকিউশনও তার মতো বলেছে এবং এবার তাদের নন্দু তিওয়ারি মেন যে অ্যাকিউজ সেটা একেবারেই
আজকে তো বোধহয় বলেই দিচ্ছে মূল মাথা নন্দু তিওয়ারি।
আজ এমনি মূল মাথা কি কাকে বলেছে আজকে? আ-
অবশ্যই নন্দু তিওয়ারি।
বলছি আর দুজন যে অ্যাবসকন্ডেন্ট আছে এখন অবধি পাওয়া যায়নি, কি বলবেন ওটা?
দেখুন, পুলিশ খুঁজছে, আশা করি ওদেরকে ধরলে পরে আরও পরিষ্কার হয়ে যাবে। এটা একেবারেই সত্য কথা যে নন্দু তিওয়ারির এটা এতেই হয়েছে। হুম।
ব- বলছি আজকে তো নরেন্দ্রনাথ তিওয়ারি জজ কোর্টে এসেছিল, কি হলো?
Learned sessions judge bail application Narendranath Tiwari reject করেছেন।
কো- কো- কোন গ্রাউন্ডে করলো রিজেক্ট?
কোন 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 গ্রাউন্ড সেটা অর্ডার যখন সার্টিফাইড কপি বেরোবে অর্ডার থেকে আলটিমেটলি পাবো। জেনারেলি কেসের মেরিটে গিয়ে উনি রিজেক্ট করেছেন।
এরপরে হাইকোর্টে যাবেন নাকি?
সেটা অর্ডার পাওয়ার পরে অর্ডারটা পড়ে সেটা তারপরেই বিবেচনা করতে পারি, তার আগে তো বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম প্রণয় বসাক, হাইকোর্ট থেকে।
হাইকোর্ট থেকে। Thank you.
স্ত্রী দাবি করছে নরেন্দ্রনাথ তিওয়ারি বড় মাথা, কি বলবেন?
তৃণমূলের ব্যক্তিগত ব্যাপার, তাদের যা মন্তব্য হচ্ছে এটা তাদের ব্যাপার, এই ব্যাপারে আমাদের কিছু বলার নাই। সাধারণ একজন নাগরিক হিসেবে মালদা শহরে বলতে পারি, প্রকৃত দোষীর অবিলম্বে শাস্তি হোক, মালদায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, মালদার মানুষের মনে যে সন্ত্রাসের ভয় হয়েছে সেটা যেন আবার আগের অবস্থায় পুলিশ প্রশাসন ফিরিয়ে দেয় এবং যে এলাকায় গণ্ডগোল ঝঞ্ঝ ঝলঝলিয়া এলাকায় সেই জায়গার জন্য আবার শান্তিপূর্ণ অবস্থান থাকে, মানুষ যেখানে শান্তিতে কাজকর্ম বাজারহাট করতে পারে, সেইটা ভারতীয় জনতা পার্টি পুলিশ প্রশাসন কাছে এবং যে আইন ব্যবস্থা চলছে তার কাছে অনুরোধ রাখছে, যত তাড়াতাড়ি পারা যাক প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া হোক।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।